এ করি শোনা আমায় কেউ বলাতে কেউ বলি শোনা বলি যে ভিড়ে আমি সব কিছু করতে থাকবো ঠিক আছে এই পাঁচ লাখ টাকা নিয়ে আমি তো চলে নাচ থেকে ফিরে এসে আমার এই বাড়িটা আমার এই বাড়িটা তো আমার

do not need to

বিদনার ঝুল

What the hell? <laughs> Did did you know that i